পৃথিবীর কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপনা, কাবা। এটি শুধু মুসলমানদের কিবলা নয়, বরং মহাবিশ্বের জ্যামিতিক রহস্যেরও কেন্দ্র।
At the center of the world stands a unique structure, the Kaaba. It is not only the Qibla of Muslims, but also the center of the geometric mysteries of the universe. Today, we will unveil the golden ratio of Mecca, the sacred geometry, and mathematical miracles hidden in the verses of the Quran.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারকাতুহু। আজ আমরা এমন এক রহস্য উন্মোচন করতে যাচ্ছি, যেখানে ঈমান, গণিত ও জ্যামিতি একে অপরের সঙ্গে মিলিত হয়। আজকের আলোচনার বিষয় মক্কার সুবর্ণ অনুপাত, কাবার পবিত্র জ্যামিতি এবং কুরআনের আয়াতসমূহে লুকিয়ে থাকা গাণিতিক অলৌকিকতা। The Kaaba is not only the Qibla of Muslims, but also a cosmic center of sacred geometry. সুবর্ণ অনুপাত বা golden ratio হল 1.618, একটি গাণিতিক ধ্রুবক। এটি প্রকৃতি, শিল্পকলা এবং স্থাপত্যে বারবার দেখা যায়। ১. সুবর্ণ অনুপাত বা golden ratio. সুবর্ণ অনুপাত, যার মান ফাই সমান 1.618। এটি এমন একটি গাণিতীয় অনুপাত যা প্রকৃতি, মানবদেহ, গ্যালাক্সি এবং স্থাপত্যে বারবার দেখা যায়, যেমন মানব মুখের গঠন, সূর্যমুখীর বীজ, ডিএনএ হেলিক্স, এমনকি মিল্কিওয়ে গ্যালাক্সির ঘূর্ণন। আধুনিক বিজ্ঞান একে বলে ডিভাইন প্রপোর্শন। ২. কাবার জ্যামিতিক গঠন ও সুবর্ণ অনুপাত। কাবা শরীফ শুধুমাত্র একটি ঘর নয়, এটি তাওহিদের প্রতীক এবং মহাজাগতিক ভারসাম্যের কেন্দ্র। কাবার দৈর্ঘ্য প্রায় 12.86 মিটার, প্রস্থ 11.03 মিটার এবং উচ্চতা 13.1 মিটার। গবেষকরা লক্ষ্য করেছেন, কাবার উচ্চতা ও ভিত্তির অনুপাত সুবর্ণ অনুপাতের খুব কাছাকাছি। এটি ইচ্ছাকৃত কোনো মানবিক ডিজাইন নয়, বরং allah র কুদরতি পরিকল্পনার নিদর্শন। allah তাআলা বলেন,
ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। সূরা আলে ইমরান 96 থেকে 109 আয়াত।
মানুষের জন্য নির্ধারিত প্রথম ঘর তা ছিল মক্কায়।
Mecca's location astonishingly aligns with the golden ratio across Earth's latitude and longitude.
মক্কার অবস্থান পৃথিবীর প্রাইম মেরিডিয়ান থেকে 13,320 কিলোমিটার এবং অ্যান্টি মেরিডিয়ান থেকে 15,600 কিলোমিটার দূরে।
এই দূরত্বের অনুপাত সুবর্ণ অনুপাতের কাছাকাছি। The distance from Mecca to the prime meridian is 13,320 kilometers and to the 180-degree meridian is 15,600 kilometers. This ratio approximates the golden ratio, hinting at a divine geometric balance.
3. তাওয়াফ ও মহাজাগতিক গতি। তাওয়াফ করা হয় ঘড়ির কাঁটার বিপরীতে। বিজ্ঞান বলে ইলেকট্রন নিউক্লিয়াসকে ঘিরে ঘোরে, গ্রহ সূর্যের চারদিকে ঘোরে, গ্যালাক্সি কেন্দ্রের চারদিকে ঘোরে। সবকিছুই ঘোরে একই নিয়মে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, কাবার চারপাশে তাওয়াফ হল আসমানি সিস্টেমের সঙ্গে ইবাদতের সামঞ্জস্য। 4. কুরআনের গাণিতিক বিন্যাস। কুরআনে ইয়াউম অর্থাৎ দিন শব্দ এসেছে 365 বার, শহর অর্থাৎ মাস এসেছে 12 বার, এমনকি মালাক ও শয়তান শব্দ এসেছে সমান সংখ্যায়। allah তাআলা বলেন, ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদারিন, আমি সব কিছু সৃষ্টি করেছি পরিমাপ অনুযায়ী।
কুরআনের সূরা আল কামার 54-র 49 নম্বর আয়াত।
5. কুরআনের গঠন ও পবিত্র জ্যামিতি। সূরার বিন্যাসে রয়েছে নিখুঁত সিমেট্রি, কেন্দ্রে রয়েছে হিদায়েতের বার্তা। আধুনিক গবেষণায় একে বলা হয় ring composition. Structural analyst Doctor Michel Kuipers বলেন, কুরআনের গঠন মানবিক সাহিত্য নয়, এটি গাণিতিকভাবেই নিখুঁত।
লিওনার্ডো দা ভিঞ্চি তার শিল্পকলা ও গবেষণায় বারবার সুবর্ণ অনুপাত ব্যবহার করেছেন। তিনি বিশ্বাস করতেন, প্রকৃতির সৌন্দর্য ও মানবদেহের নিখুঁত ভারসাম্য এই অনুপাতের মাধ্যমে প্রকাশিত হয়। Just as Leonardo saw divine proportion in art and nature, the Kaaba stands as a cosmic miracle of balance and unity. Leonardo da Vinci applied the golden ratio in his masterpieces like the Vitruvian Man and Mona Lisa, showing that human anatomy and art reflect divine mathematical harmony.
6. মুহাদ্দিসগণের মন্তব্য। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেন, সংখ্যা হল সৃষ্টির ভাষা, আর allah সেই ভাষার স্রষ্টা। ইমাম শাতিবি রাহিমাহুল্লাহ বলেন, শরীয়তের প্রতিটি বিধানের পেছনে আছে ভারসাম্য ও অনুপাত।
ডক্টর জাকির নায়েক বলেন, কাবা পৃথিবীর ভৌগোলিক এবং আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু। এটি allah র নির্ধারিত এক অলৌকিক ব্যবস্থা। Dr. Zakir Naik emphasizes the Kaaba is the spiritual and geographical center of the earth, divinely ordained to unite humanity. কাবা আমাদের শেখায় যে allah র সৃষ্টি নিখুঁত ভারসাম্যে গঠিত। The Kaaba is not just architecture, it is a cosmic miracle of divine balance. 7। বিজ্ঞান কি বলে? আধুনিক বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্ব ফাইন টিউনড, সামান্য পরিবর্তনেই জীবন অসম্ভব। অথচ quran 1400 বছর আগেই ঘোষণা করেছে, সূরা রহমান আয়াত 7, ওয়াসসামা রফাআহা ওয়াওয়াদা আল মিজান। এর অর্থ হল, তিনি আকাশ তুলেছেন এবং স্থাপন করেছেন মিজান। Scientists call it the golden ratio, the hidden code of universal beauty. গবেষকরা দেখিয়েছেন, পৃথিবীর উত্তর দক্ষিণ অক্ষ বরাবর মক্কার অবস্থান সুবর্ণ অনুপাতের সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। Mecca's location aligns astonishingly with the golden ratio across Earth's latitude and longitude. কাবা একটি ঘনক। ইসলামী ঐতিহ্যে এটি অক্ষমুণ্ডি, অর্থাৎ আকাশ ও পৃথিবীর সংযোগ বিন্দু। In sacred geometry, the cube symbolizes stability, balance and divine connection. কুরআনে বারবার তাকদীর, মিজান বা ভারসাম্যের কথা এসেছে, যেমন সূরা আল হিজর 15-19 এবং সূরা আল কমার 54-49। The Quran speaks of measure and balance, echoing mathematical harmony in creation. ইমাম বুখারী ও muslim এর হাদিসে এসেছে, কাবা হল প্রথম ইবাদতের ঘর। Scholars emphasize that the Kaaba's geometry teaches humanity unity and discipline. আধুনিক বিজ্ঞানীরা বলেন, কাবার অবস্থান মহাবিশ্বের গাণিতিক নকশার সাথে সামঞ্জস্যপূর্ণ। The Kaaba aligns with the golden ratio found in galaxies, nature and art. কাবা আমাদের শেখায় যে allah র সৃষ্টি নিখুঁত ভারসাম্যে গঠিত। The Kaaba is not just architecture, it is a cosmic miracle of divine balance. কাবার জ্যামিতি, কুরআনের সংখ্যা এবং মহাবিশ্বের ভারসাম্য সবই এক সত্যের দিকে ইঙ্গিত করে। এই quran মানুষের লেখা নয়, এই ঘর মানুষের পরিকল্পনা নয়।
সূরা ফুসসিলাতের আয়াত 53, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম।
Share, subscribe and spread the wisdom of divine geometry. May Allah bless you.
আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Muslim Tv Al Furqan. Allah আমাদের সবাইকে কুরআনের গভীরতা বোঝার তৌফিক দিন। আমিন। জাজাকাল্লাহু খাইরান।
আল জালিল, আল কারীম, আল ওয়ালিক, আল মুজিব, আল ওয়াশি, আল হাকিম, আল ওয়াদুদ, আল মাজিদ, আল ওয়াইশ, আশ শাহিদ, আল হক, আল ওয়াকিল, আল ওয়াকিল, আল খালিক, আল মাতিন।